হাই বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা, আমার চ্যানেলে তোমাদের welcome আর অনেক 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 ভালোবাসা। চলে এসেছি আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে। তো দেখো আমি আর মা বাসে বসে আছি, এখন আমরা যাচ্ছি দক্ষিণেশ্বর মন্দিরে। তো যাই হোক, অনেকদিন ধরে দক্ষিণেশ্বর মন্দির যাওয়ার ইচ্ছে ছিল, তো যেতে পারছিলাম না। যাই হোক, চলে এসেছি দক্ষিণেশ্বরে যাওয়ার জন্য। মা আর আমি বাসে বসে আছি। আর এই যে অর্ঘ্য দেখো, এখনও বাস ছাড়েনি। তো আমাদের এখানে বাসটা ছাড়ে পাঁচলা থেকে। তো পাঁচলায় যে তোমার হাইওয়েটা আছে ওর ওপর, মানে ওখান দিয়ে বাস ছাড়ে। তো যাই হোক, আমরা এখন বাস ছেড়ে দিয়েছে, আমরা যাচ্ছি দক্ষিণেশ্বরের দিকে। তো চলো, তো প্রায় চলেই এসেছি। তো দেখো এই যে আমরা ব্রিজের ওপরে আছি, এই ব্রিজের মানে ওইখান থেকে দেখাই যাচ্ছে দক্ষিণেশ্বরের মন্দিরটা, যে গঙ্গার ওপর যে ব্রিজটা আছে। তো বাসে করে যাচ্ছি, তো মানে সেখান থেকেই দেখা যাচ্ছে। তো দেখো এই জায়গা দক্ষিণেশ্বরের মন্দিরের এটা দেখা যাচ্ছে। তো প্রায় চলে এসেছি, চলো। তো এখানে আসতে না আসতে দেখো ব্রিজের ওপরে যে দোকানগুলো আছে, তো অর্ঘ্যর বায়না শুরু হয়ে গেছে ওইখান থেকে ট্যাব কেনবার জন্য। তো ওই ট্যাব আগে পুজো দিতে যাওয়ার আগে ও ট্যাব কিনে নিচ্ছে, যে না আর কেনা হবে না, তাড়াতাড়ি করে কিনে নিই। তো দেখো এখন আমরা যাচ্ছি পুজো দিতে, যে ওই যে সিঁড়িতে আমরা উঠে পড়েছি, যে পুজো দিতে যাচ্ছে এখন আমি, মা, অর্ঘ্য আর ওই যে। তো চলো আমরা পুজো দিতে চলে এসেছি। কিন্তু সব মানে এখানে তো মন্দিরে তো মোবাইল ফোন অ্যালাউ নেই, সবাই জানো। তো যাই হোক, আমাদের ওখানে মোবাইল ফোন দিয়ে দিতে হবে, তার জন্য আমরা ফোন দিয়ে দেবো। তাই এখানে প্রসাদটা কিনে নিতে এসেছি। প্রসাদটা কিনে নেওয়ার পরে চলে যাবো পুজো দিতে। তো তোমরা ভালো করেই যেন কোনো মানে ঠাকুরের ছবি বলো বা অন্য কিছু জায়গা আমরা তুলতে পারবো না। তো দেখো এখানে আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, তো আমরা এখন চলে যাচ্ছি বাড়ি। তো এখানে বিশেষ কিছু দেখাতে পারলাম না, কারণ এখানে বেশিরভাগ সময়টা মোবাইলটা নিয়ে নিয়েছিল। তো যাই হোক চলো, আমাদের এই যে এখান থেকে দেখিয়ে দিলাম মন্দিরের চূড়াটা। তো চলো পুজো টুজো দেওয়া হয়ে গেছে, এখন প্রায় বিকাল হতে চললো। তো এখন আমরা চলে যাচ্ছি বাড়ি, মানে আমি বাড়ি বলতে মায়ের বাড়িতেই আবার চলে যাচ্ছি। তো দেখো এখানে মা দাঁড়িয়ে আছে। তো এখন আমি চলে যাব মায়ের বাড়িতে। তো বন্ধুরা এই ছোট্ট ভিডিওটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও। আরও একটা তোমাদের সাথে শেয়ার করবো একটা জিনিস। তো দেখো এখানে মানে প্রচুর হনুমান আছে, হনুমানগুলো দেখো কীরকমভাবে কি খেলা দেখছে। মানে আমি আর অর্ঘ্য এখানে দাঁড়িয়েছিলাম, তো দেখো ওদের অনেকক্ষণ ধরে হনুমানগুলোর খেলা দেখছি। তো একটা বাচ্চা হনুমান, তো দেখো কীরকম করছে, তো অনেকক্ষণ ধরে আমরা দেখছিলাম। তো দেখো সেটা তোমাদের সাথে শেয়ার করলাম যে এই জিনিসটা শেয়ার করলে খুব ভালোই লাগবে। তো দেখো বা বাচ্চা হনুমানটা কীরকম করছে, যে যা খাবার দিচ্ছে মানে সেটাই ওরা খাচ্ছে, কেউ কলা দিচ্ছে, কেউ বিস্কুট দিচ্ছে। তো যাই হোক ওরাও এতগুলো মানুষ দেখে মানে যে এত মানুষ এখানে। তো যাই হোক প্রচুর হনুমান এখানে আছে। তো দেখো এই যে ব্রিজের ওপর দিয়ে আমরা উঠে পড়েছি, এখন আমরা চলে যাচ্ছি বাড়ি, চলে যাচ্ছি মায়ের বাড়িতে। তো পুজো টুজো দেওয়া হয়ে গেছে। তো চলো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো কমেন্ট অবশ্যই।